বুদ্ধিমান মানুষরা কখনো এদের সাথে মেশে না। তো কাদের সাথে মেশে না, অবশ্যই আমি আপনাদের জানাবো। শোনো, জীবনে আমরা সবাই সুখী হতে চাই, শান্তিতে থাকতে চাই, কিন্তু অনেক সময় বন্ধু, সময় আমাদের চারপাশের মানুষরাই আমাদের দুঃখ, কষ্ট আর ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। তুমি লক্ষ্য করলেই দেখবে, যারা জীবনে বড় কিছু করতে পেরেছে, যারা সুখী আর শান্তিতে থাকে, তারা কিন্তু সবার সঙ্গে মেশে না। বুঝতে পারছো বিষয়টা? তারা খুব বেছে বেছে মানুষের কাছে টানে, কারণ সব মানুষের সঙ্গ দেওয়ার যোগ্য নয়। কিছু মানুষ আছে যাদের সঙ্গে মেশা মানেই নিজেকে নিচে নামিয়ে আনা, নিজের শক্তি নষ্ট করা, নিজের জীবনকে বিষিয়ে তোলা। আজ আমি তোমাকে বলবো, বুদ্ধিমান মানুষরা যাদের সঙ্গে কখনোই মেশে না। তুমি যদি এদের চিনে রাখতে পারো আর দূরে থাকতে পারো, তাহলে তোমার জীবন অনেক সহজ, শান্ত আর সম্মানজনক হবে। প্রথমত, নেতিবাচক মানুষ, নেগেটিভ মানুষ, যারা সব কিছুর মধ্যে খারাপ দেখে। তুমি কিছুই করো না কেন, তারা বলবে এটা ঠিক হয়নি। তুমি নতুন কিছু শুরু করতে চাইলে বলবে এতে লাভ হবে না। তুমি ভালো কিছু করলে বলবে এতে বড় কিছু নয়। এরা নিজের জীবনে কিছু করতেই পারেনি, তাই অন্যের স্বপ্নকেও ছোট করে দেখে। বুদ্ধিমান মানুষ জানে, যারা সবসময় খারাপ দিকই খুঁজে বের করে, যারা নেগেটিভ মানুষ, তাদের সঙ্গে মেলামেশা করলে নিজের আত্মবিশ্বাসও ধ্বংস হয়ে যায়। তাই বুদ্ধিমান মানুষরা এদেরকে এড়িয়ে চলে। দ্বিতীয়ত, গোপন হিংসুক মানুষ, যারা হাসি মুখে আঘাত করে, মানে মিষ্টির ছুরি। তাদের হাসিটা মিষ্টি হয়, কথাগুলো নরম হয়, কিন্তু ভিতরে ভিতরে তারা চায় তুমি যেন কখনো এগিয়ে যেতে না পারো। তুমি একটু সফল হলে বা একটু ভালো কিছু করলে তারা বাইরে বাইরে অভিনয় করবে যেন খুব খুশি, কিন্তু আসলে তোমার পিছনে কথা বলবে, তোমার ভুল খুঁজবে। বুদ্ধিমান মানুষ বোঝে হিংসুক মানুষ কখনো সত্যিকারের বন্ধু হতে পারে না, তাই তারা তাদের থেকে দূরত্ব বজায় রাখে। তৃতীয়ত, যারা সবার জীবন নিয়ে গল্প করে, মানে গল্পপ্রিয়, গসিপ প্রিয় মানুষ, যারা সবসময় অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে গল্প করে, অন্যকে নিয়ে আলোচনা করে, সমালোচনা করে। আজ এই বন্ধুর কথা বললো তো কাল ওই বন্ধুর কথা বললো। জেনে রেখো, তারা তোমার কথাও অন্যদের কাছে বলবে। যারা গল্পগুজব করে, যারা গসিপ মানুষ, তারা কাউকে সম্মান করে না, তারা সম্পর্ক নষ্ট করে, বিশ্বাস নষ্ট করে। তাই বুদ্ধিমান মানুষরা এই ধরনের মানুষদের সঙ্গ এড়িয়ে চলে যারা তার সামনে অন্য কারোর সমালোচনা করছে, কারণ তারা জানে শান্তি পেতে হলে সম্পর্কগুলোতে বিশ্বাসযোগ্যতা থাকা দরকার। চতুর্থত, সবসময় অভিযোগকারী, যারা প্রতিটি ব্যাপারে অসন্তুষ্ট। এরা কখনোই খুশি থাকতে জানে না। কত ভালো হোক বা খারাপ হোক, কাজটি ভালো হোক বা খারাপ হোক, পরিবেশ যাই হোক, সব কিছুর মধ্যেই খুঁত খুঁজে বের করবে। তাদের সঙ্গে বেশি সময় কাটালে তোমার মধ্যেও একই ধরনের চিন্তা ঢুকে যাবে, তুমি নিজের জীবনের ভালো দিকগুলোও দেখতে পারবে না। বুদ্ধিমান মানুষ জানে অভিযোগ করার চেয়ে সমাধান খোঁজা জরুরি, তাই তারা এই ধরনের নেতিবাচক মানুষদের থেকে দূরত্ব তৈরি করে।
পঞ্চম, প্রতারক ও সুযোগ সন্ধানী মানুষ, যারা শুধু নিজের লাভ দেখে। এরকম মানুষ দেখো না তুমি, যারা শুধু নিজের স্বার্থের কথা চিন্তা করে, নিজের লাভ দেখে। এই ধরনের মানুষরা তোমার কাছে ভালো ব্যবহার করবে যতক্ষণ না তাদের কোনো দরকার আছে, প্রয়োজন আছে। কাজ শেষ হলে তারা তোমাকে চিনবেই না। তারা কখনোই তোমার পাশে সত্যিকারের সঙ্গী বা বন্ধু হবে না। বুদ্ধিমান মানুষরা এই ধরনের মানুষকে 1 কিলোমিটার দূর থেকে চিনে ফেলে। তারা বোঝে যার হৃদয়ে সততা নেই তার সঙ্গে সম্পর্ক রাখা মানে নিজের মর্যাদা হারানো। 6 নম্বর, অতিরিক্ত নাটকপ্রিয় মানুষ, যারা সব কিছুকে বড় করে দেখায়। ছোট একটা সমস্যা হলে সেটা নিয়ে বিশাল ঝামেলা করে, ছোট একটা ভুল হলে সেটাকে বড় করে আঘাত করে। তাদের সঙ্গে সময় কাটালে তোমার নিজের মানসিক শান্তি নষ্ট হয়ে যাবে। তাই বুদ্ধিমান মানুষ জানে জীবনকে অযথা নাটকীয় করে তোলার কোনো মানে নেই, তাই তারা এইসব মানুষকে দূরে রাখে। সপ্তম, মিথ্যাবাদী মানুষ, যারা বিশ্বাস ভেঙে চুরমার করে দেয়। মিথ্যা বলা একেবারের জন্য হলেও সম্পর্কের ভিতটাকে নষ্ট করে দেয়। যারা মিথ্যা বলে অভ্যাসবশত, তাদের কখনো পুরোপুরি বিশ্বাস করা যায় না। তাই বুদ্ধিমান মানুষরা জানে যেখানে সত্য নেই সেখানে শান্তি নেই, তাই তারা মিথ্যাবাদীর কাছ থেকে সরে আসে। অষ্টম, অতিরিক্ত আত্মকেন্দ্রিক মানুষ, যারা সবসময় নিজের কথাই ভাবে, নিজের স্বার্থ বোঝে। এই মানুষরা সম্পর্ককে কখনো সম্মান বা মর্যাদা দেয় না। তারা সবসময় চায় তাদের কথাই শুনতে হবে, তাদের সমস্যাই বড়, তাদের চাহিদাই সবার আগে। এদের সঙ্গে মিশলে তুমি বারবার আঘাত পাবে। তাই বুদ্ধিমান মানুষ এই ধরনের মানুষের সঙ্গে দূরত্ব বজায় রাখে। মনে রেখো বন্ধু, যাদের সঙ্গ তোমার মনকে শান্তি দেয় না, যাদের পাশে থেকে তুমি বারবার ছোট হয়ে যাচ্ছ, তাদের থেকে যত দ্রুত সম্ভব দূরে সরে আসো। বুদ্ধিমান মানুষরা জানে সঠিক মানুষকে কাছে রাখলে জীবন এগিয়ে যায়, জীবনে অনেক শান্তি আসে, আর ভুল মানুষকে কাছে রাখলে জীবন পিছিয়ে যায় এবং সর্বদা মানসিক কষ্ট নিয়ে কাটাতে হয়। তাই আজ থেকেই চারপাশের মানুষদের চিনে নিতে শুরু করো। যাদের সঙ্গে মেশা মানে শক্তি হারানো, তাদের থেকে তুমি দূরে থাকো। যাদের সঙ্গ তোমাকে উঁচুতে তোলে তাদের কাছাকাছি যাও। যে সম্পর্কে গেলে তোমার গুড ফিল হয়, ভালো লাগে, সেই সম্পর্কই তোমার আসল শক্তি বা আসল শান্তি। তুমি যখন বুদ্ধিমানের মতো মানুষ বেছে নিতে শিখবে, তখন তোমার জীবনও বদলে যাবে, আর সেই বদলই তোমার প্রকৃত সাফল্য হবে। আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টে জানিও।